আমাকে দিয়ে দাও। এটা ছোট বান্ডিল আর এটা মোটা বান্ডিল, তো আমি ছোটটাই নিলাম।
হোক। ওই আরে চেন খুলো না। আরে টাকা নিও না,
দশ টাকা নিব,
দেখি কয় টাকা নিছ,
দশ টাকাই নিয়েছি বাইরে থেকে, যার মধ্যে এর মধ্যে ছিল পঞ্চাশ টাকার মধ্যে।
দেখি
এই যে চলো আম্মু দোকানে।
তোমার কয় টাকা লাগবে এখন বলো তো?
আমার বিশ টাকা, আমার মেয়ের বিশ টাকা। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
কয় টাকা দিলে খুশি হবো বেশি?
এখন চল্লিশ টাকা, দশ টাকা দিলে হবে।
একটা ম্যাজিক দেখবা?
কি কি?
একটা ম্যাজিক। স্টিলটা খুলো, পাইছো?
হ্যাঁ,
এবার ইয়াটা খুলো,
একটু এই কাপড়গুলো তো গোছাতেও পারো রাত।
আমি গোছাবনি পরে।
কি করবো?
একবারে উপরে থাক, দেখো উপরে,
কাপড় চোপড় দিয়ে কি করবো?
হ্যাঁ উপরে থাকে হাতাও, যেখানে হচ্ছে সবকিছু রাখি আমি।
টাকা পয়সা কি কিছু আছে তাহলে বলো, টাকা পয়সার কথা বলে বলো।
আরে দেখো তুমি, আগে তুমি দেখো
আমি হাতে পাচ্ছি না। ও আল্লাহ, তুমি এত টাকা কই পারলে? আরে
কয়টা বান্ডিল আছে, আর একটা আছে,
হাতে পাচ্ছি না কেন?
ওক রাখো। থামো থামো
ধরো না, এটা কালকে কখন আসছো?
না, কালকে মাল কিনতে যাব ঢাকাতে।
কিসের মাল? তুমি এটা আমাকে দেখাচ্ছ কেন?
যাও টাকাটা রেখে দাও।
এটা আমাকে দিয়ে দাও। এটা ছোট বান্ডিল আর এটা মোটা বান্ডিল, তো আমি ছোটটাই নিলাম।
হোক,
ছোটটাই নিয়ে একটা দাও।
যাও রেখে দাও, এ রেখে দাও, যাও।
কি করবা তুমি এত কিছু নিয়ে?
ওইটা হচ্ছে তোমার ইউটিউবের টাকা,
এটা এটা আমার কাছে থাকুক,
আর এটা হচ্ছে ওই আমার বিজনেসের টাকা।
আমি এটা চাই না, আমি এটা চাই। আমার ইউটিউবের টাকা আমি চাই না।
দুইটা রেখে দাও। আরে বাবা দুইটাই রেখে দাও, ওটা কালকেই যে ঢাকায় যে সব শেষ হয়ে যাবে
তো তুমি এরকম আমাকে কেন দেখাইলা সেটা বলো।
এমনি। এটাকে এই নাকি সোয়াব বলে, তার জন্যে তোমাকে তোমাকে আমি টাকাটা দেখালাম এই কারণে যেন তুমি এখন আফসোসে আফসোসে মরে যাও।
সব আমি করতে চাই না, তুমি সব করতে চাই। গ্রামের ছোট ভাই যখন হঠাৎ এত বান্ডিল বান্ডিল টাকা পাই।
তুমি আফসোসে আফসোসে এখন স্বপ্ন দেখবে, সারা রাত স্বপ্ন দেখবা যে হচ্ছে মেকআপ কিনবা,
সরি, আমার কোনো আফসোস নাই। সরি, আমার মেকআপ আছে, আমার মেকআপ লাগবে না,
তারপর ইয়া কিনবা, এগুলা দেখে দেখে তুমি তুমি শেষ হয়ে যাবা।
কিছুই কিনা লাগবে না, কিছুই।